যেদিন আমি মারা যাব, হিসাব কিয়ামত পরে আছি, কিন্তু কবরে আযাব শুরু হয়ে যাবে। যেদিন কিয়ামতের মাঠে বিচার হবে বন্ধুরে, সেদিন আমার এই আযাবটা মাইনাস করা হবে। তুমি এতদিন জেল খেটে নিয়েছো, তুমি এতদিন কষ্ট করে নিয়েছো, অতএব তোমাকে এতটা মাফ করে দেয়া হলো। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বড় মেহেরবান, কবরে আযাব রেখেছে, হাসরে রেখেছে, যাতে করে আমার গোলাম যেন জাহান্নামে ঢুকে না যায়, জাহান্নামের আগেই যেন তার অনেক গুনাহ ঝরে যায়, চলে যায়। এমনও লোক আছে তার কবরে আযাব হতে হতেই কবরেই তার হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, তার গুনাহ কম ছিল, এর জন্য সে আবার কবরেই মুক্তি পেয়ে যাবে। এমন লোক আছে অত্যন্ত কবরে আযাব পেয়েছে, হাসরে কষ্ট পেয়েছে, বিচার দিনে গিয়ে দেখছে মোটামুটি তার দুই দিকে ড্র হয়ে গেছে, আল্লাহ মেহেরবান তাকে মাফ করে দেবেন। এইভাবে কবরের আযাব হবে, কিয়ামতের আযাব হবে। আল্লাহ তাআলা চান যত দূর পারেন গোলামকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যে এই আযাবগুলোকে সেটিং করে রেখেছে। আগে তুমি কিছু দিয়ে রাখো, যাতে করে তোমাকে জাহান্নামের ভিতরে ঢুকতে না হয়, জাহান্নামে যেন ঢুকতে না হয়। এগুলো তুমি আগে জমা করে রাখো। কবরের আযাব সত্য, কিয়ামতের দিনের বিচারের দিন সত্য। এবার থাকলো পুলসেরাত। পুলসেরাতটা কতটা রাস্তা হবে? এইখান থেকে চোপড়া, এখান থেকে ইসলামপুর, এখান থেকে কিষানগঞ্জ। ব্রিজটা কত বড় হবে? আমি ব্রিজই বললাম, আসলে ব্রিজ নয়, সেরাত সেটা রাস্তা। আসামে ব্রহ্মপুত্র নদীর ওপর একটা ব্রিজ হচ্ছে চৌত্রিশ কিলোমিটার, কত বড় হবে? জি, বিভিন্ন জনা বিভিন্ন মত পোস্ট করেছে, মত পেশ করেছে। তো সব থেকে একটা মত বেশি এসেছে যে একটা মানুষকে পুলসেরাতে এই এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত হেঁটে যেতে পনেরোশো বছর লাগবে। এবারে দ্রুত গতিতে কেউ যাবে, কেউ পলকেও যাবে। এত ভাগ হলো কেন? এত ভাগ হলো কেন? জি, সাহাবীটার নাম হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা।
সাহাবীটার নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। ওই সাহাবীটা বিবির জাঙ্গে মাথা দিয়ে শুয়ে আছেন, বালিশ লেননি, তাকিয়া লেননি, বালিশ ব্যবহার করেননি। সুন্দরী বিবি, নরম জাং, এই জায়গায় মাথাটা দিয়ে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শুয়ে আছেন। আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শুধু শুয়ে আছেন নয়, বিন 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 করে একটা আয়াত পড়ছেন। আর ওই আয়াতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পড়তে পড়তে এক সময় তার চোখে পানি চলে এসছে আল্লাহর ভয়ে। আর ওই অশ্রুগুলো গাল দিয়ে বয়ে গিয়ে বিবির জাঙে পড়েছে। তো বিবি দেখে নিয়েছে স্বামী আমার কাঁদছে, তো স্বামীর কান্না দেখে বিবিও কাঁদতে শুরু করেছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কেমন সাহাবী? শহীদ সাহাবী। জি, মুতার যুদ্ধে তৃতীয় সেনাপতি ছিলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। প্রথম সেনাপতি ছিলেন জাইদ, দ্বিতীয় সেনাপতি ছিলেন জাফর বিন আবি আবু তল আবি তালিব, আর তৃতীয় সেনাপতি ছিলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, জানামানা সাহাবী নন। তো কাঁদছেন। আয়াতটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আবার শেষ হয়ে গেল, আবার শুরু করছে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। কেঁদে ফেলেছে। বিবি ওর কান্দা দেখে কাঁদতে শুরু করেছে। বিবির কান্না আবার ই দেখে নিয়েছে, আমার বউ কাঁদছে। তো বিবির গালের অশ্রুটাকে মুছে দিয়ে বলছে, মাইব কি কি তুমি কাঁদছো কেন? কি হলো তোমার? তোমার কাঁদার কারণটা কি? বিবি উত্তরে বলছেন, বাকাই কালে বাকাই কেলে বাকায় কা, আপনি কাঁদছেন, এর জন্য আমি কাঁদছি। আমার কান্নাটা একটাই কারণ, আমার স্বামী পাগল নন, আমার স্বামী একটা রসুলের সাহাবী, আমার স্বামী অচেতন নন, সচেতন লোক। এই ব্যক্তিটা কাঁদছে, তার মানে কোনো একটা ঘটনা ঘটেছে, আর ঘটনা না হলে এ পাগল নয় যে এ কাঁদবে। আপনার কান্না আমাকে কাঁদিয়ে দিয়েছে। তখন বিবি বলছে, স্বামী আমার, আপনি কেন কাঁদছেন, এটা কি আমি জানতে পারবো না? বলে, একশো বার বলবো বেগম রে, ওরে আমার বিবি রে, তোমাকে বলবো না তা আমি কাকে বলবো, তুমি বলো। তখন বিবিকে বলছে, বিবি রে, তুমি আমার চোখের পানি দেখেছো, তবে মুখের শব্দটা কেন একবার শুনছো না? একবার তুমি ধ্যান দিয়ে শোনো আমি কি বলছি, আল্লাহ কি বলছেন। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। আল্লাহ বলছেন, চোপড়ার লোক রে, ওরে দিনাজপুরের লোক রে, ওরে দার্জিলিং এর লোক রে, ওরে পশ্চিমবঙ্গের লোক, ও ভারতবর্ষের লোক, সারা বিশ্বের লোক, তোমরা কান করে শোনো, ওই জান্নাতে যাওয়ার ব্যাপারে যেখান থেকে তোমার সফর শুরু হয়েছে, ওই ঘরে যাওয়ার ব্যাপারে তোমাদের জন্য আমি একটা রাস্তাকে অজীব করে দিয়েছি, যে রাস্তাটা ছাড়া তোমাদের ওই ঘরে যাওয়া যাবে না, ওখানে তোমাদের ওই রাস্তায় যেতেই হবে। আমাকে যদি চোপড়ার লোক, আমাকে যদি গ্রামের লোক আটকে দেয়, আপনাকে পূর্ব দিকে যেতে দেব না, পশ্চিম দিকে চলে যাব, পশ্চিম দিকে রুখে দেবে, পূর্ব দিকে চলে যাব। আমার বর্ধমান যাওয়ার জন্যে এখান থেকে হাজার লাখো রাস্তা রেডি হয়ে আছে, আমি বিমানে চলে যাব। কিন্তু কিয়ামতের ময়দান থেকে জান্নাতে যাওয়ার ব্যাপারে শুধুমাত্র একটা রাস্তা আছে, ওই রাস্তাটার নাম হচ্ছে পুলসিরাত। সেই সিরাতে যেতে হবে, সে অন্ধকার রাস্তাতে যেতে হবে, সেই রাস্তাতেই যেতে হবে। ওই রাস্তাতে কেউ রেহাই পাবে না। নামাজি কেউ যেতে হবে, বেনামাজি যাবে, সুদারু যাবে, জুয়ারি যাবে, তাহাজ্জুদ পরে সে যাবে, তেলাওয়াত করেও সে যাবে, এমনকি বিশ্ব নবীকেও ক্ষমা করা হয়নি। ওই রাস্তায় পা দিতে হবে, তারপরে জান্নাতে যাবে। তবে সে পলকেই যাক, তবে সে দ্রুত গতিতে যাক কিংবা ধীরে ধীরে যাক, কেউ বুকে হাঁটবে, কেউ পায়ে হাঁটবে, কেউ পাচা ঘষটি হাঁটবে। দয়ার নবী বলতে চাইছেন, যার যেমন গুনহা তার গতিটা সেরকম হবে। গুনহা বেশি গতি কম, গুনহা কম গতি বেশি। আগুন যদি দাও দাও করে জ্বলে, কয়লার আগুন, ওর ওপরে যদি প্লাস্টিককে ধরা হয়, আস্তে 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 প্লাস্টিকটা top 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 করে গলে পড়ে যাবে। ওরে আমার বন্ধুরে, মানুষ যখন পুলসিরাতের ওপরে হাঁটবে, তার গায়ের চামড়াগুলো গলে গলে জাহান্নামে পড়বে।
জি ভাই, একটু মনোযোগ দিই। লোক উঠতে শুরু করেছে এবার, অনেক হলো। জি উঠিয়েন না। বহুত আমি কি গ্রামে আর কোনোদিন এসেছিলাম? আসিনি মনে হয়, এসেছি ভুলে গেছি। যাই হোক, ওই যে বলছি না বুড়িয়ে গেছি তো হুঁশ কম হয়ে গেছে, যাকে তাকে বকে দিচ্ছি, ফের একটা মেন্টাল রোগ হয়ে গেছে। কারণ এখন সুগার চারশোর ওপরে, আমি যে বকছি আমার সুগার চারশোর ওপরে, সুগারের ওষুধ চারটা ওষুধ খেয়ে উঠলাম। তো যাই হোক, জাহান্নাম বড় কঠিন জায়গা, আল্লাহ চাই না তার গোলাম জাহান্নামে চলে যাক। একটা হাদিস আছে মিশকাত শরীফে, একটা মহিলা রান্না করছে, তো চারটা কাজ একসঙ্গে করছে। ও একদিকে লকড়ি ঠেলছে, একদিকে হাঁড়িতে লাকড়ি লাগছে চামচ দিয়ে, নাহলে মালটা লেগে যাবে, আর একদিকে পরবর্তী সবজি রেডি করছে, আলু পেঁয়াজ কাটাকাটি করছে। তাহলে জাল ঠেলছে, হাঁড়ি লাড়ছে, আলু পেঁয়াজ রেখেছে। এরই ভিতরে ওর একটা পাছা ঘিসটা ছেলে আছে, ছোট ছেলে, এমনি করে আগুনের দিকে চলে গেছে। তো মা টেনে সরিয়ে দিচ্ছে, খালি মা খালি সরিয়ে দিচ্ছে যেন আগুনে আমার ছেলে না পুড়ে যায়। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে পৌঁছে গেলেন। তা মেয়েটা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ছেলেটার আল্লাহ নয়, আমি ছেলেটার মা, আমার আর কত দরদ আছে ওর ওপরে, আল্লাহর দরদ বেশি আছে, তো আমি চাইছি না আমার ছেলে আগুনে পড়ে যাক। তো আল্লাহ কি করে তার গোলামদেরকে জাহান্নামে দেবেন? আর লম্বা এর তফসির আছে, লম্বা। জি, মানুষকে আল্লাহ জাহান্নামে দেবে না, মানুষ নিজে জাহান্নামে যাবে। একটা কথা আপনাদেরকে বলি, এই একবার জলপাইগুড়িতে জালসায় এসেছিলাম, তো ওরা আবার আমাকে দিয়েছে রাত সেই ফজরের আগে, এত রাত, সব ঢুলছে, কে হাঁ করছে, মানে ওর ঘুমের চাপ। আর কয়েকটা লোক আছে মাত্র, আমার সামনে এক মুরব্বী আছে। তো আমি দেখলাম যে ঘুম ভাঙাতে হবে লোকটিকে। তখন বয়স খুব ইয়ং ছিল আর কি, তখন পঁয়ত্রিশ বয়স হবে, পনেরো বছর আগের কথা বলছি, এখন পঞ্চাশ তিপান্ন বয়স হয়ে গেল, পনেরো বিশ বছর আগের কথা বলছি। তো আমি jalsa শুরু করে দিলাম উল্টা দিকে। উল্টা দিকে jalsa জানেন? নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না, হজ করতে হবে না, যাকাত দিতে হবে না, মেয়েরা যেমন যাবে তাই করো, পর্দাও করতে হবে না, চুরি করো, লম্পটি করো, আর মদ খাও, জুয়া খেলো, লুচ্চামি করো, তার কোনো অসুবিধা নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরিষ্কার ক্লিয়ার বলে দিচ্ছেন, তোমাদের যা মন যাবে তাই করো, শুধু যদি আমার একটা হুকুম মানো তো তোমরা জান্নাত চলে যাবে।
সব ঘুম ভেঙে গেছে, এই কি উল্টাপাল্টি কথা চলছে রে। হ্যাঁ, এতদিন যত মৌলবি এলো খালি নামাজ পড়ো নামাজ পড়তো, সব মাফ করে দিলে। হ্যাঁ, ডেট তো আমার কি কম হবে নাকি বলছেন? আমারই ডেট বেশি পড়বে। এক মুরব্বী সামনে থাক না থাক থাকতে পেরে তখন দাড়ি টাড়ি সব কাঁচা ইয়ং ছেলে, ও বলছে ঠিকই নাকি চাচা? আমাকে বলছে। তাই বলে হ্যাঁ চাচা ঠিকই। বলে কোথায় আছে রে বাপ? বলে কোরআনে। বলছে কোরআনে আছে এত বড় কথা? বলে হ্যাঁ আছে। কিছু জিনিস সাইকোলজিস্ট খুব সূক্ষ্মভাবে বুঝতে হয়। কোরআনে আছে, আছে, একটা আমল করো তোমরা, সেটা কোথায় আছে? সূরা রহমানে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মাসারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। কোনো ইবাদত করতে হবে না, চুরি লম্পটি নেমে পড়ে না, আল্লাহ বলে দিলে। এবার আল্লাহ কি বলেছে তাই? কিছু জিনিস আছে উল্টা দিকে দেখলে সোজা দেখা যায়। অ্যাম্বুলেন্সে উল্টা লেখা থাকে কেন? অ্যাম্বুলেন্সে উল্টা লেখা থাকে কেন জানেন? জি, উল্টা লেখা থাকে এই জন্যে যে সামনের গাড়ির ড্রাইভার যখন কাঁচে দেখবে তো সোজা দেখবে যে অ্যাম্বুলেন্স আসছে, এর জন্য ওটা উল্টা লেখতে হয়। তাহলে সামনে একটা ট্রাক বা ডাম্পার যাচ্ছে, অ্যাম্বুলেন্স পেছনে আছে, তো লুকিং গ্লাসে দেখবে তো সোজা দেখবে। তাহলে উল্টা দিয়ে ওকে সোজা রাস্তা ছাড়া হলো। এই তর্জমাটা ঠিক ওই রকম করবো আর কি। লাল কালিতে সবুজ লেখা হবে, আর হ্যাঁ না বলে না এতগুলি লোক, কে বললে হবে না? সবুজ লিখবো বানানটা হবে না কেন? কালি লাল হোক কিন্তু আমি লিখবো সবুজ, অসুবিধা নেই। তো ঠিক এই আয়াতটা ওইভাবেই তর্জমা করব, কোরআন যা বলতে চাইছে তাই হবে। কি বলছেন? আপনার গ্রামে আমি এখানে, আমার এখানে বাড়ি, আমি এই গ্রামে একটা দোকানে মাল আনি, ধার আনি, আমার ওখানে খাতা আছে, মাল আনতে আছি, মাল আনতে আছি, মাল আনতে আছি। আমাকে একদিন দোকানদার বলছে, ভাই হিসাবটা আপনার সঙ্গে সেই ফেব্রুয়ারি মাসে করে নেব, আপনি এখন বাইরে ঘুরছেন ঘুরেন, বা মার্চ মাসে রমজানে দশই মার্চ আপনার সঙ্গে হিসাব হবে। হাজি ভাই, আমি ওর দোকানে যা খেয়েছি তা আমার একটা তো আইডিয়া হবে। ভারতবর্ষে যখন বাস করছি এর মালের কত দাম মূল্য আমার একটা আইডিয়া হচ্ছে, প্রতিদিন চা আসছে, চিনি আসছে, আর কি আসছে, আর কি আসছে। তা আমার মন বলছে মোটামুটি ওকে চার পাঁচ মাস টাকা দিইনি, তো প্রায় তিরিশ হাজার ঢুকে গেছে কি পঞ্চাশ হাজার ঢুকে গেছে। তো হঠাৎ আমি একটা প্রোগ্রামে বেরিয়ে যাচ্ছি, পকেট থেকে একটা দশ হাজার টাকার বান্ডিল কি বিশ হাজার টাকার বান্ডিল ওর টেবিলে নামিয়ে দিলাম, বলে এটা জমা করে নাও।
অন্যায় হবে? বিচার পরে হোক, হিসাব পরে হোক, কিন্তু কিছু মাল আমি জমা করে দিলাম, তাহলে যেদিন হিসাব হবে সেদিন ওই কুড়ি হাজারটা মাইনাস হবে না? আরে হ্যাঁ না বলে না, হবে না? বন্ধুরা আমার।